এখানে প্রভু কিরকম বসে আছে, ভাপ নিচ্ছে, তার সর্দি হয়ে গেছে। ঘুমিয়ে পড়ছো নাকি গো? একটু একটু মাঝে মাঝে উঠবে, তারপরে তো, নাহলে একটানা ভাবলায়। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে হলো মঙ্গলবার। তো কালকে আর ভিডিও করিনি, কালকে শরীরটা একটু মানে কীরকম লাগছিল। তো আজকে এই যে সকালবেলা পুজো হয়ে গেছে, একটু অল্পই তোমাদেরকে আরতি দর্শন করেছি। আর এখন এই যে মালা জপ করে এই উঠলাম। তো এখন এই যে গোপীনাথের প্রসাদ বানাবো। তো এখন দেখি রান্নাঘরে যাই, মল্লিকা চলে গেছে। তো আজকে আবার বৃষ্টিটা কমে গেছে, প্রচুর গরম, রোদ বেরিয়েছে। আর গরম বলে জন্য দোরসার মধ্যে শরীর খারাপ হচ্ছে সবার। তো আমাদের প্রভুর সর্দি কাশি, এখন ভাপ নিচ্ছে সে। তো আমারও গলাটা কীরকম হচ্ছে একটু। দোরসা বলতে এই বৃষ্টি হয়েছিল, আবার রোদ বেরিয়ে গেছে, গরম, তো সেই জন্য এরকম। এই যে আমাদের প্রভু ভাপ নিচ্ছে কখন থেকে, তার সর্দি জ্বরের মতন হয়ে গেছে। ভাপ নিলে একটু কি ভালো আরাম হয়, মাথা ফাতাগুলো ছেড়ে যায়, মাথা মানে সর্দি জাম হয়ে গেছে তো সেই জন্য। আর মল্লিকা রান্নাঘরে চলে গেছে, যে সে গ্যাস আরে পরিষ্কার করবে, আর আমি সবজি আমান্য করব। দেখি আজকে কি হয়। কালকে বাজারে গেছিলাম, বাজার থেকে শাক এনেছি, বাজার থেকে শাক এনেছি। আর গাছের শাকগুলো কাটবো নাকি? পুঁই শাক, পুঁই শাক খেতে হয়ে গেছে। আর উচ্ছে হয়েছে অনেক, উচ্ছে হয়েছে অনেক, কিন্তু খাওয়ার মতন হয়নি, ছোট ছোট। তোমাদেরকে দেখাচ্ছি উচ্ছেগুলো আমাদের। এই যে উচ্ছে ঝুলছে গাঁঠে গাঁঠে, গাঁঠে গাঁঠে উচ্ছে, গাঁঠে গাঁঠে উচ্ছে হয়েছে, কিন্তু বড় হবে কি তার ঠিক নেই। এই যে অনেক হয়েছে। এগুলো সে গুলি উচ্ছে না কি কি জানি বলে।
আর এই দেখুন বন্ধুরা, রোদ কিরকম বেরিয়েছে। রোদ আর হচ্ছে যে হাওয়া দিচ্ছে, কিন্তু গরম আছে প্রচুর। বৃষ্টি হবে নাকি কি জানি, মেঘটাও আছে একটু ওইদিকে। তো বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই রান্নাঘরটা কিরকম, সেই এরকম লাইটটা এরকম হচ্ছে। তো এই যে সবজি রান্না করতে বসে পড়লাম। আজকে হবে এই যে এই বেগুনগুলো, গোটা গোটা বেগুন বানাবো এইটা। তো এই কিভাবে এই বেগুনকে বানাতে হয় তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই বেগুনগুলো বেশ ভালো লাগে রুটি দিয়ে, ভাত দিয়েও ভালো লাগে, কিন্তু রুটি দিয়ে বেশি ভালো লাগে। এইটা বানাবো। এটা হচ্ছে যে 300 গ্রাম আছে বেগুন, একদম ছোট ছোট। এরকম এখানে অনেক রকম বেগুন পাওয়া যায়, এগুলো ছোট ছোট গোটা গোটাই বানায়। আর সজনে শাক, চাপলেটে শাক সব এগুলো সব আমরা কালকে পরিষ্কার করে কেটে রেখেছি, আর এগুলো ভাজা করব। কালকেই বাজারে গিয়েছিলাম, তো শাক এনেছিলাম, দু রকম শাক আছে, ভাজা করব। আর কি হবে দেখি। এই যে এই বেগুনগুলোকে এরকম ভাবে কাটতে হয়, এই পেছন দিকের বকের কাছে এইগুলো বাদ দিয়ে দিতে হয় একটু একটু। আর বখা শুদ্ধ হয় এটা রান্না। বখা একটু একটু রেখেছি, আর একটু এরকম করে ফালি করে দেবো। ভিতরে পোকা টোকা থাকলে দেখা যাবে। এই বেগুনে বেশি পোকা হয়নি, এগুলো খুব ভালো হয়। এই যে চার ফালি করে নিলাম। এই যে এখানে সব কিছু রেডি করে নিচ্ছি। এখন অন্য হচ্ছে, এখানে ডাল সেদ্ধ হচ্ছে, শাক ভাজা হচ্ছে, সজনে শাক। আর এখানে আমি বেগুনটা বানানোর জন্য কি কি মশলা এই যে ভেজে নেবো। অল্প বাদাম, চিড়ে বাদাম নিচ্ছি, কাজু একদম অল্প কাজু, আর পোস্ত আছে, তিল আছে, নারকেল, এটা শুকনো নারকেল, কাঁচা নারকেলও দিলে হবে, কিন্তু কাঁচা নারকেলটা নেই, শুকনো নারকেলটা এরকম পিস করে নিয়েছি। আর এখানে টমেটো, সব এগুলো ভেজে নেবো। এগুলো ভেজে তারপরে সব একসঙ্গে পেস্ট বানিয়ে নেবো একটা। এই প্রথমে আগে অন্যটা হয়ে যাও, তারপরে আমি এই কড়াটা বসিয়ে বেগুনটা বানাবো। তো এই যে বেগুন বানাবো, এখানে তেল নিয়ে নিচ্ছি, আর এখানে শাক ভাজা হচ্ছে, অন্যটাও হয়ে গেছে। আর আমি এই যে বেগুনগুলো সব ফালি করা আছে, আর বেগুনগুলো এখন তেলে ভেজে নেব। প্রচুর ছিটকাবে।
একটু ঢাকা দিয়ে দিয়ে সব দিয়ে দেবো, কেন কি প্রচুর ছিটকায়, জল আছে তো একটু ভিতরে, তো একটু জল রয়েই যায় বেগুনে। এখানে আমি বেগুনটা লবণ হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভেজে নেব। এটাকে ভালো করে এই যে ঢাকা দিয়ে দিয়ে ভাজছি, তো বেগুনটা ভালোভাবে নরম হয়ে যাবে। আর এই বেগুন একটু শক্তই হয়, তো সেই জন্য একটু ভেজে নিই। এটাকে একটু ভালো করে ভেজে নেবো। আর এই মশলাটাকে আগে ভাজবো বলে, ভেজে রাখবো বলে শুকনো খোলায়, তো ভুলে গেছি। এটাকে অন্য কড়াইতে ভেজে নেবো। এখানে এই যে বেগুনটা ঠিক ভাজা হয়ে গেছে ভালোভাবে। ভেজে করলে টেস্টটা আরো ভালো হয়। এখানে আমি একটা শুকনো কড়া বসিয়ে দিচ্ছি, আর এই যে নারকেলগুলো প্রথমে দিয়ে দিলাম, এগুলো হালকা ভেজে নিই। ভেজে বলতে সেঁকে নিতে হবে এগুলো, হালকা সেঁকে নিয়ে তারপরে পোস্ত আর তিলটা দিয়ে দেবো আর কাজুটা। এখানে এই যে হালকা ভেজে নিয়েছি, সেঁকে নিয়েছি বলতে গেলে। আর কাজুগুলো দিয়ে দিলাম, আর পোস্ত আর তিল এগুলোও হালকা একটু সেঁকে নেব। এটা এই যে এরকম ছিটকাচ্ছে, তো এটা গ্যাসটা এবারে অফ করে দিতে হবে, তাহলে বেশি ভাজলে এটা ছুঁয়ে যেতে পারে। এই যে এখানে সব কিছু ভেজে নিয়েছি, সেঁকে নিয়েছি। আর এইটা একটু ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নেবো, আর টমেটো এটা একসঙ্গে পেস্ট বানিয়ে নেবো। তো এই যে মশলাটা পেস্ট বানিয়ে নিচ্ছি, আর এটা হচ্ছে যে ঠান্ডা হতেই আমি পেস্ট বানিয়েছি। আর এখানে অল্প সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা আর কারি পাতা, আর কিছু দিইনি। তো এটা একটু ভেজে নেব। আর দিয়ে দেবো হিং, হিংটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো আদা বাটা। এটার মধ্যে একটু হলুদ দিলাম, আদাটা প্রচুর ছিটকাবে নাহলে। এখন দিয়ে দেবো একটু একটু অল্প অল্প গুঁড়ো মশলা, একটু হলুদ গুঁড়ো, হলুদ দিলাম, আর একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা ঝাল নেই কিন্তু। আর কাঁচা লঙ্কা একটা টমেটোর মধ্যে পেস্ট টমেটোর মধ্যে দিয়েছি, পেস্ট বানানো হয়েছে। আর পরে এটার মধ্যে কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেবো পরে চিড়ে। আর এখন একটু একটু ভেজে নেবো এটা, তারপরে জল দিয়ে, জল বলছি, এই মশলাটা দিয়ে দেবো। তো এখানে এই যে মশলাটা অল্প জল দিয়ে আর একটু কষে নিয়েছি, এখন এই মশলাটা দিয়ে দেবো। দিয়ে এটাকেও ভালো করে কষে নেবো। তো এখানে এই যে মশলাটা ভালোভাবে কষে নিচ্ছি, আর একটু অল্প কষে নেব। আর আমি দিয়ে দিচ্ছি যে সুটা, আমসুটা। আমসুটাটা অনেক দিনের পুরনো, তো কালো হয়ে গেছে, কালো হলেও ভালো আছে, ফ্রিজে রাখি আমি। আর এইটা সুটাটা দিচ্ছি অল্প টকটা, একটু টকটাও হবে, অল্প মানে খুব টক নয়, একটু হালকা টকটাও ভালো লাগে। তো এই মশলাটা ভালোভাবে কষে নেবো, একটা সুন্দর গন্ধ বেরাবে, তখন আমি মানে জলটা দিয়ে দেবো। আর একটু মশলা দেওয়ার আছে, দেওয়ার বলতে গরম মশলা গুঁড়ো একদম অল্প দিলাম। এই যে এখন মশলাটা ভালো করে ঢাকা চাপা দিয়ে কষে নিয়েছি। এখন দিয়ে দেবো জল। এই বাটিয়ে মশলা ছিল, দিয়ে একটু জল দিয়ে দিলাম। মশলাটা টমেটো দিয়ে মানে মশলাটা দেওয়ার সময় একটু লবণ দিয়েছি, তো আর একটু অল্প লবণ দিয়ে দেবো। তো এই যে মশলা হচ্ছে যে মশলাটা একটু ফুটে গেছে, এখন দিয়ে দেবো বেগুন। একটা একটা করে বেগুনগুলো দিয়ে দেবো। তো এই যে বেগুনগুলো দিয়ে এখন হচ্ছে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর এখন ঢাকা দিয়ে দেবো 2 মিনিট মতন। তো বন্ধুরা এখন বেগুনে দিয়ে দেবো। এই যে আমি একদিন দুদিন আগেই বানিয়েছি, দুদিন একদিন আগে ভেজ পোলাও বানিয়েছিলাম, তো মশলাটা বানিয়ে রেখেছিলাম। এই মশলাটা একটু এই বেগুনের মধ্যে দিয়ে দেবো, অল্প দিয়ে দেবো। অল্প দিলেই ভালো টেস্ট এসে যায়। অল্প দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আর একটু হবে, হয়ে গেলেই আমি বেগুনটা নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, বেগুনের কালার কত সুন্দর এসেছে, বেগুনটা পুরো একদম রেডি হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, তোমাদেরকে আমি বেগুনটা রান্না করে দেখালাম কিভাবে। আর এখন হচ্ছে ধনে পাতা কুচি দিয়ে দেবো উপর থেকে।
এখন আমাদের সব রান্না হয়ে গেছে, গোপীনাথের জন্য ভোগের জোগাড় করব। হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের দুপুরের রাজভোগ নিবেদন করা হয়ে গেছে, এখন ভোগ দর্শন করুন। আর আজকে গোপীনাথকে স্পেশাল ভোগ নিবেদন করেছি, এই যে বেগুনের সবজি। আর আজকে প্রথমে দেওয়া হয়েছে অন্ন, শাক ভাজা, সজনে শাক কাসুন্দি দিয়ে মাখা, আর রুটি, লেবু, আর এখানে আছে পটল আলুর রসা, আর এখানে আছে মুগ ডাল, কুমড়ো সেদ্ধ আর আম, এই যে বেগুনের সবজি। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করুন, সিংহার দর্শন কিরকম লাগছে, খুব সুন্দর লাগছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই যে আমার এখন থালি সাজানো হয়ে গেছে, আর অন্যটা এই যে ছেড়ে চলে গেছে। তো এখন প্রসাদ পাবো। দেশি লেবু, এটা দেশ থেকে কে দিয়েছে কারিগর। তো এখন প্রসাদ পেয়ে নিই সবাই মিলে। তো বন্ধুরা, তোমরাও সবাই চলে এসো প্রসাদ পেতে। আর এই যে গুড়িয়া কি খাচ্ছে, এই যে আর হচ্ছে সুজির অপ্পম বানিয়েছে, এগুলো তো আমি খাবো। গুড়িয়া খেতে বসেছে চাটনি দিয়ে। আর আমাদের এটা অন্য নিয়ে নিচ্ছি, মল্লিকা এখন অন্য আনছে। এই যে এখন প্রসাদ পাওয়ার পরে একটু বসে, প্রসাদ পেয়ে একটু বসেছিলাম 5-10 মিনিট বসে। এই যে জামা কাপড়গুলো সব কালকের এইগুলো ধোয়া, কালকে গোছ করতে টাইম পাইনি, কেন কি কালকে একটু শরীরটাও খুব একটা ভালো থাকেনি, সকালের দিকে খুব মানে অসুস্থ লাগছিল। আর এগুলো সকালেরই ধোয়া, এইগুলো বলতে এইখানে এইগুলো, বাকি মেয়ের ঘরে দেওয়া হয়ে গেছে। মেয়ের ঘরে বৌমাদের মানে বৌমার ছেলে জামা কাপড় সব সেখানে ওয়াশিং মেশিনে কতগুলো ধোয়াই ছিল, বাকি যেগুলো ওয়াশিং মেশিনে ধোয়ার সেগুলো ওয়াশিং মেশিনে ধোয়াই ছিল, বাকি হাতে শাড়ি তো ওয়াশিং মেশিনে দিলে ভালো না, হাতেই ধোয়াই ছিল। বাকি সব কিছু সব যে যার কামরায় দেওয়া হয়ে গেছে। আর এগুলো আমাদের, এগুলো আমি গোছ করব। তো মল্লিকা বলছিল গোছ করে দিবে পরে, তো আমি বলছি না, আমি বসে বসে গোছ করে নেবো। আর আমি কি করবো এখন, ওরা এখন বিশ্রাম করছে একটু, তো আমি এগুলো এখন গোছ করে নেবো। আর কাল থেকে এরকম হয়েই পড়ে আছে। আর কালকে শরীরটা ভালো থাকেনি, তারপরে আবার বিকেলে বাজার যেতে হলো। বিকেলে বাজার গেলাম আজকে রান্না করার জন্য কিছু সবজি তো চাই।
তো এইসব কাজ মেয়েদেরই তো করতে হবে, ঘর সামলানা আর বাজার করা, তারপরে কোথায় কি সব, মানে ঘর সামলানা বলতে গেলে মেয়েদেরই ব্যাপার, মেয়েদেরই করতে হয়। তবু কত ছেলেদের কত কাজ থাকে, অফিসে যাওয়া, আর বাকি রোজেরই বলতে গেলে অফিসে যাওয়া, ছুটি সপ্তাহে একবার ছুটি পায়, তাও আবার মন্দিরে চলে যায়। তো তাদেরকে কি বলবো যে বাজার করে এনে দাও, সেই জন্য হচ্ছে যে মেয়েদেরকেই বাজার যেতে হয়। তো আমাদের এরকম বাজার যেতে ভালো লাগে, মন নিজের পছন্দের একটা জিনিস কেনা, মানে যে কি সবজি রান্না হবে সেই হিসাবে বাজার করতেও ইচ্ছে করে, সেই জন্যে বাজার করতেও ভালো লাগে। তো সেই জন্য বাজারও চলে যাই। আর এখন হচ্ছে যে জামা কাপড়গুলো গোছ করে নিই, আবার বিকেল থেকে তারপরে সব সেবা আছে। তো সকাল থেকে তো সেবা বলতে গেলে সকাল থেকে উঠে দিকেই, ঘুম থেকে উঠে দিকেই বলতে গেলে সব সেবায় যুক্ত হয়ে যাই। পুজো সব হয়, তারপরে প্রসাদ বানানো হয় সকালে, বাল্য প্রসাদ, ভোগ নিবেদন করা হয়, সবাই প্রসাদ পায়। তারপরে আবার একটু পরে মালা জপ করতে হয়, মালা জপ করার পরে আবার হচ্ছে যে দুপুরের কি ভোগ হবে সেইটা আয়োজন করতে হয়, যা হলো। তারপরে আবার টিফিন প্যাক করতে হয়, যে দোকানে সব অফিসে নিয়ে যা, টিফিন প্যাক করে দেওয়া। তারপরে এইসব করতে করতে তারপরে বাকি তো টুকটাক কাজ থাকেই, ছোটোখাটো ডাস্টিং করা, তারপরে কোথাও গাছপালার ট্রিটমেন্ট করা, বলতে গেলে সারাদিনের কাজ থাকেই। তো এক এক সময় তো সারাদিন বলতে গেলে করতেই থাকি কাজ, আর এক এক সময় মাঝে মাঝে এক এক সময় মানে কাজ কম থাকে, বেশিরভাগ বলতে গেলে। আর আমার কাজ করতে খুবই ভালো লাগে। কার কীরকম কে জানে, সবাই সবাই পছন্দ করেনি কাজটা, তো আমার খুব ভালো লাগে। আমি সব দিনই ছোটোবেলা থেকে আমার কাজ করতে ভালো লাগে। ঘর ফর, এই যে ঘর ফর একটু নোংরা হলে পরিষ্কার করতে লেগে যাবো। তারপরে অনেক কিছু বানাতেও ইচ্ছে করে যে এইটা বানাই আজকে, ওইটা বানাই, তোমাদের সঙ্গেও শেয়ার করি। কিছু রেসিপি বানালে ভালো লাগে তোমাদের সঙ্গেও শেয়ার করতে, তো সেই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে সব জামা কাপড়গুলো গোছ করে নিচ্ছি, এখন আলমারিতে রেখে দেবো। আর ঘুণা হয়েছিল বলে মনে হবে এইখানটা ভর্তি লাগছিল, এইখানটায় যে রেখেছিলাম ভর্তি লাগছিল, এখন কত গোটা লাগছে সব পাট করে দিতে। আর বাইরে প্রচুর রোদ বেরিয়েছে, কখনো কখনো মেঘ করছে, আবার মানে রোদও করছে, এরকমই হচ্ছে কদিন। আবার বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে। কালকে গাছেরও ট্রিটমেন্ট করেছিলাম আমি, কালকে ভিডিও করিনি, আর শরীরটা ওই তো বলছি নি ভালো নেই বলে কি করেছি, সব প্রসাদ বানানোর পরে সব গাছের ট্রিটমেন্ট করেছি, যেগুলো সব শুকিয়ে গেলো গাছগুলো সব কাটিং করেছি, সব তুলসী মঞ্জুরি সব পরিষ্কার করে আবার হচ্ছে যে রেখেছি।
তো এখন জামা কাপড় গোছ করে সব আলমারি রেখে দিচ্ছি। এখন একটু পরে আবার শাড়ি চেঞ্জ করব। তো বিকেল হলে আমি শাড়ি চেঞ্জ করি, সুতির শাড়ি মাঝে মাঝে সকালে পরে নিই, আর বিকেলবেলা অন্য শাড়ি পরি। যদি নিচে যাওয়ার থাকে, নিচে বলতে একটু একটু কিছু হয়তো কিনতে যাওয়ার থাকলে নিচে দোকানে, আরে তো বিল্ডিংয়ের নিচে আর কি, তো সেই জন্য অন্য শাড়ি পরে থাকি। বিকেলবেলা ভালো লাগে, মানে সুতির শাড়ি পরে তো নিচে যে যায়নি এখানে কেউ। আর তারপরে কিছু কেনাকাটা থাকলে আর কি, তো বিকেলবেলা একটু সেজে গুজে থাকা ভালো, সারাদিন তো কাজ কাজ থাকে, তো বিকেলবেলা একটু মেয়েদেরকে সেজে গুজে থাকা ভালো, নাহলে সেই সারাদিন কীরকম হয়ে থাকে নি, ভাল লাগেনি। তো সেই জন্য আমি বিকেলবেলা নি কী করি, রোজেরই বিকেলবেলা শাড়ি চেঞ্জ করব, সব মানে ভালোভাবে রেডি হয়ে থাকি, ভালো লাগে আমার প্রথম থেকেই এরকম অভ্যেস। বিকেলবেলা আমি সব দিনই বিকেলে একটু সাজুগুজু করে নিই, কোথাও যাই আর নাই যাই। তো এই যে রেডি হয়ে গেলাম আবার বিকেলবেলা, আর শাড়ি চেঞ্জ করে নিচ্ছি। আর এখন হচ্ছে যে ভোগ নিবেদন করাও হয়ে গেছে, মল্লিকা ভোগ নিবেদন করে দিয়েছে বিকেলে। আমি এখন ওই যে কীর্তন করব, পাঠ করব, দুজনে মিলে বসবো একটু। তো এখন বিকেলবেলায় এইটাই কাজ, এইটাই কাজ বলতে গেলে এটাই সেবা। তো তারপরে হচ্ছে এখন তো বেলা অনেক বড়, সন্ধে হতে অনেক দেরি, 7:30টায় সন্ধ্যা হয়, তখনকে অনেক দেরি আছে। তো তার আগে আমরা কীর্তন করে নিই, একটু পাঠ করে নিই। তো এখন তোমাদেরকে প্রথমে গোপীনাথের দর্শন করে দিই, তারপরে কীর্তন করতে বসবো। বিকেলে গোপীনাথের দর্শন করে দিই একটু। তো আমি এখানে যে সব কিছু নিয়ে রেডি করে রেখেছি, আর মল্লিকা আসলে তারপরে বসবো।
নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগত জুড়ায়। নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগত জুড়ায়। হেন নিতাই বিনে ভাই, রাধা কৃষ্ণ পাইতে নাই। হেন নিতাই বিনে ভাই, রাধা কৃষ্ণ পাইতে নাই। দৃঢ় করি ধরণী তার পায়, দৃঢ় করি ধরণী তার পায়। সে সম্বন্ধ নাহি যায়, বৃথা জন্ম গেল তার। সে সম্বন্ধ নাহি যায়, বৃথা জন্ম গেল তার। সেই পশুর বড় দুরাচার, সেই পশুর বড় দুরাচার।
হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে আমরা এইভাবে আমরা সারাদিন ভগবানের মানে যতটা পারি সেবা করি, আর তোমরা এইভাবে আমাদেরকে আশীর্বাদ করবেন, আর আমরা যাতে আরও ভালোভাবে ভগবানের সেবা আর করতে পারি, কৃপা লাভ করতে পারি। আর আমাদের খুব ভালো লাগে এরকম। তো সারাদিনের মধ্যে ভগবানের সব কিছুই করি। আর এই যে বিকেলবেলা সবাই মিলে, সবাই বলতে সবাই থাকলে সবাই মিলেই করি কীর্তন পাঠ। আরে তো মল্লিকা আমি দুজনে কীর্তন করলাম একটু অল্প, আর এখন একটু পাঠ করে নেবো। সবগুলো তো ভিডিও নিতে পারিনি, তো বড় হয়ে যায়, তো পাঠ আরে করলে অনেকটাই টাইম লাগে, সেই জন্যে। তো আমাদের ভিডিওটা কীরকম লাগলো তোমরা কমেন্ট করে জানাবেন, আর আমাদের পাশে থাকবেন। তো তোমরা তো সবাই পছন্দ করো মল্লিকার কীর্তন, তো মল্লিকা ভালো কীর্তন করে, আমারও ভালো লাগে মল্লিকার কীর্তন। সবাই তোমরা পছন্দ করো, তোমরা কমেন্ট করে জানাও। আর তোমরা অনেক অনেক ভালো ভালো কমেন্ট করো, আর আমাদের খুব ভালো লাগে কমেন্ট করো, আর আমাদের মানে কমেন্টের উত্তর দিতেও ভালো লাগে তোমাদেরকে। তো তোমরা এইভাবেই আমাদেরকে কমেন্ট করে জানাবেন কার ভালো লাগে কিনা সব। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আর আমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ।